বাবারে, একবারে জায়গা মতো মেরে দিছে।
কেমন দিলাম?
তোকে ছেড়ে দেবো কিন্তু সিগারেট ছাড়তে পারবো না, যা শালি।
কেমন দিলাম? অসাধারণ। ওহো,
বউয়ের টিকটকের যন্ত্রণায় স্বামী মনে হয় পাগল হয়ে গেছে।
একদিনের জন্য যদি আপনি হঠাৎ মেয়ে হয়ে যান তাহলে কি করবেন?
প্রথমত আমি আমার বন্ধু বান্ধবদের খুশি করব, এলাকাবাসী খুশি, সারা দুনিয়া খুশি।
বন্ধু আমার মনের কথাটা বুঝতে পেরেছে।
খুশি মানে?
বুঝো নাই ব্যাপারটা?
খুশি মানে তো বুঝতে হবে, যদি আমি মেয়ে হই আমার বন্ধু বান্ধবদেরকে খুশি করব।
সত্যি কথাই বলেছিস বান্ধবী, পাদেই শান্তি।
আরে সমস্যা কি, পাদে পাদান্তি, পাদেই শান্তি, পাদ নাই যার মনে শান্তি নাই তার।
মা মেয়ে নাকি দুই বোন, ব্যাপারটা ভাবা যায়।
আপনারা কয় বোন সবাই জিজ্ঞাসা করছে।
আমরা দুই বোন, আমি আর আমার আম্মু।
কি বলেছে, নারী কিছু করতে পারে না, নারী সব পারে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ? हो गया, हो गया, हे प्रभु, हे প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
ভিডিওটি দয়া করে সিঙ্গেলটা দেখবেন না, এটা সিঙ্গেলদের ভিডিও না। বান্ধবীর ওই জায়গা মনে হয় রস হয়েছে। এই যুগে তোমার ওইটাই মিসিং আছে, এটা আমি ভাবতেও পারিনি।
আপনার লাইফে কি মিসিং আছে?
বেস্ট ফ্রেন্ড, একটা ভালো বন্ধু, বয়ফ্রেন্ড।
বন্ধুর বউ যখন তার স্বামীর উপর সন্দেহ করে। বন্ধুকে অনেকবার বলছিলাম, বন্ধু বিয়ে করিস না।
পারি না আর পারি না।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
এত ভয় নিয়ে চলে শালির বেটির চাকরি দেশে কেডা? এটা হচ্ছে মেয়েদের ড্যান্স। এবার দেখবেন ছেলেদের। ভাই আমার কি দেখার চেষ্টা করে। আকাশে তো লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনের নাচ, দেখো আলহাদিনীর নাচ।